আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, নতুন একটি ভিডিওতে চলে আসলাম। আমার বাম পাশে যিনাদের দেখতেছেন এরাও ছোটখাটো এখন খামারি। আমার এই ভাইস্তি আজকে দিয়ে তিনবার তিন ধাপে পাখি নিয়ে গেলেন। প্রথমে পাখি নিয়েছিলেন অল্প করে, তারপরে একটু বেশি, তারপরে আজকে আবার নিয়ে গেলেন। এবার নিয়ে গেলেন যেটা প্যারেন্টস করার জন্য। তো তার পাখি নেওয়ার ধাপ দেখে বোঝা যায় যে উনি মনে করেছেন যে পাখি থেকে কিছু সম্ভব, কারণ যদি না গাতেন তাহলে প্রথম থেকে বাদ দিয়ে দিতেন। এবারে ওই তিন টিপে পাখি নিলেন এবং ওনার দ্বারা আরো দুই একজন পাখি নিয়েছেন। আমার ওই একটা ভাতিজা আছে ওই পাশে। তো যাই হোক, বয়স কম, ছাত্র মানুষ, সেই জায়গা থেকে এই পাখির মধ্যে ওনারা আসতেছেন, ধাপে ধাপে আসতেছেন। এই পাখির মধ্যে থেকে কি বুঝেছেন, কি জানতেছেন, তাদের দুজনের কাছ থেকে আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা শোন।
আসসালামু আলাইকুম। আশা করছি যে এই কোয়েল পাখি নিয়ে কিছুটা লাভ করা সম্ভব। আমি প্রথমবার নিয়েছি, কিছু লাভ করতে পেরেছি। তারপরে এবার নিয়ে আবার নিচ্ছি, এবার দিয়ে আমার তিনবার নেওয়া হচ্ছে। এবার আমি প্যারেন্টস করার জন্য নিচ্ছি। আশা করা যাচ্ছে কোয়েল পাখি পুষলে, বেশি করে পুষলে কিছু টাকা লাভ করা যাবে, আশা করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আমার এই ভাই প্রথমে পাখি নিয়েছিল, তো ওর দেখা দেখি আমি অল্প পাখি নিয়েছিলাম। তো আমার পাখি উদ্দেশ্য ছিল বাড়িতে শুধু ডিম খাওয়ার জন্য। তো এখানে দেখি অল্প পাখি নেওয়ার পরে বাড়িতে ডিম খাওয়ার পরে কিছু বিক্রি করা সম্ভব ছিল। তো ওর দেখা দেখি আমি একটু বেশি করে পাখি নিয়ে আমি কিছু লাভবান হই, কিছু টাকা সংগ্রহ হয়েছে আমারও। তো আশা করছি আপনারা যারা অল্প করে পাখি নিয়েছেন, বেশি করে পাখি নিয়ে লাভবান হতে পারেন, এটা আশা করছি।
তো যাই হোক, এই ছোটখাটো খামারি দিকে খামারিকে দেখে আপনারা একটু শিক্ষা নেবেন, বুঝবেন যে আসলে একটা জিনিস করতে হলে আস্তে আস্তে করতে হবে। প্রথমত আপনাকে বুঝতে হবে, তারপরে এই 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 পাখি থেকে কিছু সম্ভব হচ্ছে কিনা, আপনি কিছু বুঝতেছেন কিনা, জানতেছেন কিনা, এটা জানতে বুঝতে হলে প্রথমে অল্প করে নিতে হবে। প্রথমে অল্প নিয়েছিল, তারপরে একটু বাড়ায় নিয়েছে, এবার প্যারেন্টস নিয়েছে। প্যারেন্টস নেওয়ার পর উনি পরিকল্পনা করছে যে চাচা আমি একটা ইনকিউবেটর নিব, এই ব্যাপারে পরামর্শ দিব। এই যে এইভাবে ধাপে ধাপে অনেক খামারিকে দেখি প্রথমেই পাখি নিচ্ছে, প্যারেন্টস করতেছে, প্রথমে মেশিন কিনতেছে, ওনার কিন্তু এই খামারটা টেকে না। আপনাকে আপনার খামার টিকিয়ে রাখতে হলে আস্তে আস্তে বুঝতে হবে, জানতে হবে, এর জানা জানার অনেক বিষয় থাকে। তো যাই হোক, আপনারা আমার এই ভিডিও দেখে, এই কথাগুলো দেখে যারা নতুন খামার দিতে যাবেন তারা আস্তে আস্তে আগাবেন, আপনারা এই বিষয় থেকে অনেক কিছু শিখতে পারবেন।
তো বিষয় হচ্ছে, সর্বশেষে কথা হচ্ছে, সকল খামারিকে বলবো, এক খামারি আরেক খামারির পাশে দাঁড়ান। আপনি যতটুক আপনার মেধা আছে, জ্ঞান আছে, পাখির সম্পর্কে জানা আছে, ঠিক অতটুকুই আপনার চাইতে যারা একটু কমা তাদের সহযোগিতা করুন আপনার ওই কথা দিয়ে।
আবার ওই ভাইকে বলবো, আপনি যতটুকু শিখছেন ওইটা আপনি আরেক খামারিকে পৌঁছা দেন। এবং যারা নতুন খামারি তারা সবসময় চেষ্টা করবেন আপনার চাইতে উপরে কারা আছে তাদের কাছ থেকে আপনার আগ্রহে তাদের কাছ থেকে কিছু শেখার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।